গুড ইভিনিং সবাইকে। এমসিএস অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বেশ কিছুদিন আমরা অনলাইন ক্লাস থেকে বিরত থেকেছি। বিরত থাকার পিছনে মূল কারণ হচ্ছে যে আমাদের একটু টেকনিক্যাল সমস্যা ছিল, তো সেই সমস্যা কাটিয়ে আজকে আমরা তোমার হচ্ছে ভিডিও করার জন্য এসেছি। এবং তোমরা সবাই অবগত আছো যে আমরা অনলাইনে দুটো তিনটে সিরিজের ভিডিও তৈরি করছি একসাথে। একটা ভিডিও হচ্ছে কি সাবজেক্টিভ, এবং সাবজেক্টিভ এখন সংবিধানের ভিডিও সিরিজ চলছে। অলরেডি মৌলিক অধিকার পর্যন্ত আমাদের ভিডিও কমপ্লিট হয়েছে। এবার আমরা মৌলিক কর্তব্যের উপরে আমরা ভিডিও করছি, এই নির্দেশমূলক নীতির উপরে তোমার হচ্ছে ভিডিও করছি। এছাড়াও ইতিহাসের এমসিকিউ এর উপরে একটা সিরিজ চলছে, অলরেডি বেশ কিছু ভিডিও হয়ে গেছে। হ্যাঁ, তো এখানে আমরা সেই এমসিকিউ এর ক্লাস সম্বন্ধে আর ব্যক্ত করতে চাইছি না। এছাড়াও কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে একটা সিরিজ চলছে, অলরেডি দুটো ভিডিও এসেছে। পরবর্তী আমরা সাপ্তাহিক একটা সুপার 30 বলে একটা কারেন্ট অ্যাফেয়ার্সের আমরা টপিক দিচ্ছি, যেটা করে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমরা ভালো করে জানতে পারো বা বুঝতে পারো। তো যাই হোক, এখানে আমরা সেই বিষয়ে আলোচনা করছি না, আমরা সরাসরি এখানে নির্দেশমূলক নীতির ক্লাসে আসছি। এটা হচ্ছে একটা ডেসক্রিপটিভ ক্লাস, ফাউন্ডেশন ক্লাস। তোমাদের ভারতের সংবিধানের ফাউন্ডেশন তৈরি করার জন্য এই যে ক্লাসগুলো করা হচ্ছে, সেই ক্লাসগুলো আশা করছি তোমাদের ভালো লাগছে। তো এই ভিডিওতে আমরা নির্দেশমূলক নীতির উপরে আমরা ক্লাস করব। আমরা নির্দেশমূলক নীতির উপর তিনটে ক্লাস করব। তিনটে কেন? একটাতে নির্দেশমূলক নীতি কি, তার বৈশিষ্ট্য, তার শ্রেণীবিভাগ, তার সংবিধান সংশোধনী, এইসব বিষয় নিয়ে জানবো, অর্থাৎ এই ভিডিওটাতে। এছাড়াও আরও দুটো ভিডিও করব তোমার হচ্ছে ধারার উপরে ভিত্তি করে, অর্থাৎ নির্দেশমূলক নীতির যে 36 থেকে 51 নম্বর ধারা রয়েছে সেগুলোকে দুটো ভিডিওতে ডিভিশন করে আমরা আলোচনা করব। অর্থাৎ নির্দেশমূলক নীতির উপরে পরপর তিন দিন তোমাদের তিনটে ভিডিও আসতে চলেছে। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি আমরা ভিডিওর ক্লাসে চলে যাচ্ছি। আমরা এখন ক্লাস করবো হচ্ছে কিসের উপরে? নির্দেশমূলক নীতির উপরে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ স্ক্রিনে তোমাদের নির্দেশমূলক নীতি লেখাই আছে। তো সেই নির্দেশমূলক নীতির আমরা ক্লাস শুরু করছি। তো সবার প্রথমেই দেখো যে নির্দেশমূলক নীতি কি, সেই জিনিসটা এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? নির্দেশমূলক নীতি কি? তো সবার প্রথমে তোমাদের জানা উচিত যে নির্দেশমূলক নীতি ভারতবর্ষের সংবিধানের পার্ট নম্বর তোমার হচ্ছে 4-এ রয়েছে এবং আর্টিকেল নম্বর তোমার হচ্ছে আর্টিকেল নম্বর হচ্ছে 36 থেকে 51 নম্বর আর্টিকেলে রয়েছে, ঠিক আছে? 36 থেকে 51 নম্বর আর্টিকেলে রয়েছে আর পার্ট নম্বর 4-এ রয়েছে। তো এখানে এর নাম হচ্ছে কি নির্দেশমূলক নীতি। এটাকে যদি আমরা ইংরেজি করি তাহলে হচ্ছে ডিপিএসপি। তো ডিপিএসপি এর ফুল ফর্ম কি? তোমার হচ্ছে directive principle of state policy, এবং এটাকে বাংলায় বলা হচ্ছে কি নির্দেশমূলক নীতি। তো এই ডিপিএসপি বা নির্দেশমূলক নীতি, এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটাতে নির্দেশ দেওয়া হচ্ছে, ঠিক আছে?
নির্দেশ দেওয়া হচ্ছে, ঠিক আছে, কাকে দেওয়া হচ্ছে? সরকারকে। কোন সরকার? যে সময় মানে যে সরকার আসছে সেই সরকারকে, ঠিক আছে। কে দিচ্ছে? সংবিধান দিচ্ছে, ঠিক আছে। তাহলে সংবিধান দ্বারা তোমার হচ্ছে রাষ্ট্রের যে বর্তমান সরকার, সেই সরকারকে নির্দেশ দেওয়া হচ্ছে তুমি রাষ্ট্র পরিচালনার জন্য কি কি কাজ করা তোমার উচিত, আর যাই কাজ করো না কেন এই কাজগুলো করলে আমাদের রাষ্ট্র যে একটা ওয়েলফেয়ার স্টেট, মানে যে সমাজ কল্যাণমূলক রাষ্ট্র, সেটা কিন্তু পরিচালিত হবে। রাষ্ট্রতে মূল উদ্দেশ্য যদি নাগরিকদের তোমার হচ্ছে নাগরিকদের তোমার মৌলিক ব্যাপারগুলোকে সুনিশ্চিত করা হয়, তাহলে নির্দেশ কতগুলো দেওয়া হচ্ছে এই নির্দেশগুলো তোমাকে মেনে চলতে হবে। এটা নয় যে আজকে মেনে চলতে হবে, কিন্তু মেনে চলতে হবে, ঠিক আছে। তো সেই উদ্দেশ্যে এই নির্দেশমূলক নীতি এবং ভারতবর্ষের সংবিধানের 36 থেকে 51 নম্বর ধারায় নির্দেশ দেওয়া হচ্ছে। দেখো লেখাই আছে যে রাষ্ট্র পরিচালনার জন্য কিছু মূলনীতি প্রদান করে যা সরকারকে সামাজিক ও অর্থনৈতিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য উৎসাহিত করে। দেখো এই যে দুটো শব্দ সামাজিক এবং অর্থনৈতিক, এটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমি তোমাদেরকে বলে রাখি যে এই যে তোমার রয়েছে মৌলিক অধিকার, ঠিক আছে, মৌলিক অধিকার কিন্তু আমাদের হচ্ছে রাজনৈতিক অধিকার। মৌলিক অধিকার আমাদের হচ্ছে কি রাজনৈতিক অধিকার, যতগুলো অধিকার আছে, ঠিক আছে, রাজনৈতিক অধিকার, ঠিক আছে। কিন্তু ডিপিএসপি যেগুলো, সেগুলো কিন্তু হচ্ছে কি স্যার আমাদের সামাজিক ও আর্থিক অধিকার। কিন্তু মাথায় রাখবে সামাজিক এবং আর্থিক অধিকার হলেও এটা কিন্তু তোমার হচ্ছে কি যে সঙ্গে সঙ্গে যে মান্যতা দিতেই হবে এমন কোনো ব্যাপার নেই, ঠিক আছে। নির্দেশমূলক নীতির যে ধারা এবং মৌলিক অধিকারের ধারার মধ্যে যদি পার্থক্য খোঁজ করো তাহলে দেখতে পাবে যে মৌলিক অধিকারের সমস্ত ধারা কিন্তু ইমপ্লিমেন্ট করা অলরেডি হয়ে গেছে, কিন্তু তোমার হচ্ছে নির্দেশমূলক নীতির কিন্তু সমস্ত ধারাগুলো কিন্তু এখনো ইমপ্লিমেন্ট করা কিন্তু হয়নি, অর্থাৎ সময়ের সাথে সাথে ইমপ্লিমেন্ট হয়। উদাহরণস্বরূপ তোমাদেরকে বলি ইউনিফর্ম সিভিল কোড, আজকের দিনে আমাদের দেশে এখনো পর্যন্ত ইউনিফর্ম সিভিল কোড কিন্তু হয়নি, কিন্তু নির্দেশমূলক নীতিতে সেই ইউনিফর্ম সিভিল কোড সম্বন্ধে কিন্তু বলা আছে। তার মানে আমি বলতে চাইছি নির্দেশমূলক নীতি কিন্তু যে একদম সঙ্গে সঙ্গে সবগুলো ধারা একদম প্রতিস্থাপিত করতে হবে এমন কোনো ব্যাপার নেই। এখানে যেটা ব্যাপার হচ্ছে কি এখানে রাষ্ট্র বা রাষ্ট্রের সংবিধান, রাষ্ট্রের সরকারকে তোমার হচ্ছে কি নির্দেশ দিচ্ছে যে কিভাবে ওয়েলফেয়ার স্টেট হতে গেলে তোমাকে এই এই কাজগুলো করতে হবে। আজকে করবে না, 10 বছর পরে করবে। এখন হয়তো নাগরিক সেই বিষয়টাকে নিয়ে অতটা অবগত নয়, সেই বিষয়টাকে নিয়ে অতটা মানে বোঝে না, বা বুঝলেও তার স্যার ওটাকে ধারণ করার মতো ক্ষমতা এখনো নাগরিকদের মধ্যে আসেনি। যদি এই ধরনের ব্যাপার থাকে তো কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো পরবর্তীতে করবে, কিন্তু এটাও ঠিক 36 থেকে 51 নম্বর পর্যন্ত যতগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আস্তে আস্তে মান্যতা দেওয়া কিন্তু প্রতিটা সরকারেরই দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ছে।
ঠিক আছে? তাহলে এগুলো হচ্ছে গিয়ে কি সামাজিক এবং তোমার হচ্ছে অর্থনৈতিক তোমার হচ্ছে অধিকার, ঠিক আছে? আর একটা জিনিস, নির্দেশমূলক নীতি আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়, অর্থাৎ আদালত কোনোভাবেই নির্দেশমূলক নীতিকে বলবৎ করতে পারবে না বা চেঞ্জ করতে পারবে না। আদালত অন্য কিছু রায়ও দিতে পারবে না। আদালতের নির্দেশমূলক নীতি নিয়ে কোনো ধরনের তোমার হচ্ছে কোনো ধরনের কেসও করা যাবে না, কোনো জনস্বার্থ মামলাও করা যাবে না, ঠিক আছে? তার মানে আদালতের এখানে কোনো ব্যাপার নেই। তবে সরকার নীতি নির্ধারণের সময় এগুলোকে গুরুত্ব দিয়ে বিবেচনা করবে, অর্থাৎ সরকার, যে সরকার এসছে সেই সরকার কোনো মানে নীতিকে ইমপ্লিমেন্ট করতেও পারে, আবার যে নীতিগুলো ইমপ্লিমেন্ট করা নেই সেগুলোকে করতে পারে, আবার নাও করতে পারে। তো এটা সরকারের নীতি নির্ধারণের উপরে নির্ভর করে নির্দেশমূলক নীতিগুলো কিন্তু রয়েছে। কিন্তু এই নির্দেশমূলক নীতিগুলো বৈশিষ্ট্য যেগুলো রয়েছে সেগুলো যদি ভালো করে ইমপ্লিমেন্ট করা যায়, তাহলে আমরা যে ওয়েলফেয়ার স্টেটের যে আমাদের যে কনসেপ্ট, সেই কনসেপ্টটা কিন্তু গিয়ে কী হবে তোমার হচ্ছে ত্বরান্বিত হবে, ঠিক আছে? তো আশা করি নির্দেশমূলক নীতি সম্বন্ধে তোমাদেরকে বুঝাতে পেরেছি। এর পরবর্তীতে দেখো এখানে কতগুলো নির্দেশমূলক নীতি সংক্রান্ত তোমার হচ্ছে কি আছে স্যার, তোমার হচ্ছে বৈশিষ্ট্য আছে, ঠিক আছে? দেখো নির্দেশমূলক নীতি সম্বন্ধীয় বৈশিষ্ট্য, চারটে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য রয়েছে। এই বৈশিষ্ট্যগুলো সবারই কম বেশি জানা উচিত। চারটে বৈশিষ্ট্য কি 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 স্যার? দেখো প্রথম হচ্ছে কি কি স্যার, তোমার হচ্ছে আইন দ্বারা বলবৎযোগ্য নয়, অর্থাৎ তোমার হচ্ছে এই যে নির্দেশমূলক নীতি এটা সাংবিধানিক দায়িত্ব হলেও আদালতে মান্যতা করা বাধ্যতামূলক নয়, অর্থাৎ আদালত এক্ষেত্রে কোনো ধরনের তোমার হচ্ছে হস্তক্ষেপ করতে পারবে না। এখানে যদি কেউ হস্তক্ষেপ করতে পারবে একমাত্র পার্লামেন্টই পারবে, আদালত কিন্তু হস্তক্ষেপ করতে পারবে না। আশা করি বুঝাতে পেরেছি, ঠিক আছে? তারপর হচ্ছে কি কি স্যার, কল্যাণমূলক রাষ্ট্র, ঠিক আছে? কল্যাণমূলক রাষ্ট্র বলতে এটা আমাদের ভারতবর্ষ সংবিধানের ডিপিএসপি বা ডিরেক্টিভ প্রিন্সিপাল, ডিরেক্টিভ তোমার হচ্ছে প্রিন্সিপালস অফ স্টেট পলিসি যে রয়েছে তার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে কি কি আমাদের যে রাষ্ট্রীয় ব্যবস্থা সেটা হচ্ছে কল্যাণমূলক রাষ্ট্র, অর্থাৎ আমাদের রাষ্ট্রের জনগণের দায়িত্ব, জনগণের কর্তব্য, উন্নয়নমূলক চিন্তা, এই ধরনের কথাগুলো কিন্তু সবথেকে বেশি পরিমাণে থাকবে। এবং সেই উদ্দেশ্যেই আমাদের মূল লক্ষ্য হচ্ছে সামাজিক এবং অর্থনৈতিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। এবং এই সামাজিক এবং অর্থনৈতিক যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়, এই কথাটার মানে হলো কি কি তার হচ্ছে আমরা হচ্ছি কল্যাণমূলক রাষ্ট্র, ঠিক আছে? আশা করি বুঝাতে পারলাম। 3 নম্বর হচ্ছে কি কি স্যার, মৌলিক অধিকারের পরিপূরক। তো মৌলিক অধিকার ব্যক্তিকেন্দ্রিক, ঠিক আছে? মৌলিক অধিকার ব্যক্তিকেন্দ্রিক, আর নির্দেশমূলক নীতি কিন্তু হচ্ছে কি কি স্যার রাষ্ট্রকেন্দ্রিক, অর্থাৎ মৌলিক অধিকার এটা পরিপূরক। মৌলিক অধিকার যে কাজ করে ব্যক্তিকে নিয়ে কাজ করে, ব্যক্তিদের অধিকারকে নিয়ে কাজ করে। কিন্তু তোমার নির্দেশমূলক যে নীতিগুলো রয়েছে বা ডিপিএসপি গুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু রাষ্ট্রের নির্দেশ এবং রাষ্ট্র হিতে এগুলো কাজ হয়। সেই জন্য রাষ্ট্র হিতের কথা যখনই আসে তখনই কিন্তু ডিপিএসপি বা নির্দেশমূলক নীতি আসে, আর স্যার যখন জনগণের হিতের কথা আসে তখন মৌলিক অধিকারের ব্যাপার আসে। অতএব এরা একে অপরের কিন্তু পরিপূরক, ঠিক আছে?
এরা একে অপরের পরিপূরক। কিন্তু স্যার এটাও মাথায় রাখতে হবে, কোনো সময় যদি নির্দেশমূলক নীতি এবং মৌলিক অধিকারের মধ্যে ঝামেলা বাঁধে, সেক্ষেত্রে কিন্তু মৌলিক অধিকারের গুরুত্ব কিন্তু বেশি, নির্দেশমূলক নীতির গুরুত্ব কম। তো এটা হওয়ার পিছনে মূল কারণ হচ্ছে কি স্যার, জনগণের রাষ্ট্র, জনগণ নিজেই এই সংবিধান তৈরি করেছে, অর্থাৎ জনগণের মৌলিক অধিকারকে সবসময় বেশি গুরুত্ব দিতে হবে। তো আশা করি বুঝাতে পারলাম। এর পরবর্তীতে হচ্ছে কি 4 নম্বর, 4 নম্বর কি বলছে, আইরিশ সংবিধান থেকে গ্রহণ করা হয়েছে। আইরিশ, আইরিশ কথাটার মানে হচ্ছে কি স্যার, মানে হচ্ছে আয়ারল্যান্ডের সংবিধান যে রয়েছে সেখান থেকে নেওয়া হয়েছে এই নির্দেশমূলক নীতি। হ্যাঁ, এবং কত সালে এই সংবিধানটা ছিল, 1937 সালে যে আয়ারল্যান্ডের যে সংবিধান সেখান থেকে এটা অনুপ্রাণিত। অনুপ্রাণিত এই কথাটা মাথায় রাখবে, এটা নয় যে হু টুকে দেওয়া হয়েছে ওখান থেকে, ওখান থেকে তুলেছে এবং বসিয়ে দেওয়া হয়েছে, না। ওদের দেশে হচ্ছে কি ডিপিএসপি ছিল এবং সেখানে একটা কল্যাণমূলক রাষ্ট্রের একটা কনসেপ্ট ছিল, সেটা ভারতে যারা সংবিধান তৈরি করেছিল গণপরিষদের প্রণেতাগণগুলো, তাদের এটা ভালো লেগেছে, তো অতএব তারা সেই কনসেপ্টটাকে তুলে নিয়ে এসেছে। কিন্তু মাথায় রাখতে হবে যে 36 থেকে 51 নম্বর ধারা পর্যন্ত যে যে জিনিসগুলো লেখা রয়েছে সেটা কিন্তু আয়ারল্যান্ডেরগুলো কপি পেস্ট নেই, সেগুলো হচ্ছে কি তোমার হচ্ছে আমাদের দেশের চিন্তাধারা, আমাদের দেশের মানুষের সংস্কৃতি, আমাদের দেশের ব্যবস্থাপনার উপরে ভিত্তি করে কিন্তু তৈরি করা হয়েছে। কিন্তু আইডিয়াটা কোথা থেকে নেওয়া হয়েছে? আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছে। এটা পরীক্ষায় খুব আসে যে নির্দেশমূলক নীতি কনসেপ্টটা কোন দেশের তোমার হচ্ছে সংবিধান থেকে নেওয়া হয়েছে, তাহলে আয়ারল্যান্ডের কাছ থেকে নেওয়া হয়েছে। তাহলে স্যার এখানে আমরা বৈশিষ্ট্য কটা পেলাম? চারটে পেলাম। চারটে কি কি? তাহলে আইন দ্বারা বলবৎযোগ্য নয় নাম্বার 1, বা আদালত দ্বারা বলবৎযোগ্য নয়। 2 নম্বর হচ্ছে কল্যাণমূলক রাষ্ট্র তৈরি করা হচ্ছে নির্দেশমূলক নীতির লক্ষ্য। 3 নম্বর হচ্ছে কি স্যার মৌলিক অধিকারের এটা হচ্ছে পরিপূরক। আর 4 নম্বর হচ্ছে কি স্যার এটা আয়ারল্যান্ডের সংবিধান থেকে নেওয়া হয়েছে, এই কনসেপ্টটা আয়ারল্যান্ডের সংবিধান থেকে নেওয়া হয়েছে। ক্লিয়ার? তারপর নেক্সট কোশ্চেন, এখানে দেখো নির্দেশমূলক নীতির শ্রেণী বিভাগ। আমাদের যে নির্দেশমূলক নীতিগুলো রয়েছে, ঠিক আছে, ভারতবর্ষের সংবিধানের তোমরা যদি দেখো তো ভারতবর্ষের সংবিধানের তোমার হচ্ছে 36 থেকে 51 নম্বর ধারা পর্যন্ত যতগুলো রয়েছে, ঠিক আছে, তো এটা বলতে পারো আমাদের সংবিধানের ফিলোসফি, ঠিক আছে, এটা আমাদের সংবিধানের ফিলোসফি বা দর্শন, অনেকটা মানে এর মতো প্রস্তাবনার মতো কনসেপ্টটা। হ্যাঁ, সরকার এক্ষেত্রে সামাজিক এবং আর্থিক ন্যায় প্রতিষ্ঠা করার জন্য এই নির্দেশমূলক নীতিগুলো কার্যকর করতে মানে বদ্ধপরিকর, ঠিক আছে। কিন্তু মাথায় রাখবে যে এই নির্দেশমূলক নীতিগুলো যে একমুখী বা একটা নীতি ফলো করছে এটা ব্যাপার নেই, এটা বিভিন্ন ধরনের ডাইভার্সিফাইড রয়েছে, বিভিন্ন কনসেপ্টের উপরে রয়েছে। ওভারঅল রাষ্ট্রটাকে কিভাবে সমৃদ্ধশালী করা যায়, ওভারঅল রাষ্ট্র ব্যবস্থাকে কিভাবে বাড়ানো যায়, সেই বিষয়টাকে নিয়েই কিন্তু এই নির্দেশমূলক নীতির কনসেপ্টটা রয়েছে।
তো তোমাদেরকে মাথায় রাখতে হবে এই যে নির্দেশমূলক নীতি থেকে তোমার হচ্ছে আমরা বুঝতে পারি যে আমাদের দেশ হচ্ছে সমাজতান্ত্রিক, আবার হচ্ছে আমাদের দেশ হচ্ছে গান্ধীবাদী, আবার আমাদের দেশ হচ্ছে উদারনৈতিক। অর্থাৎ এগুলো দেখবে আলাদা আলাদা দেশে আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকে। যেমন হচ্ছে সমাজতান্ত্রিক দেশ বলতে সোভিয়েত রাশিয়া ছিল বা কিউবা ছিল, ঠিক আছে। তারপর তুমি যদি ধনতান্ত্রিক বা উদারনৈতিক দেশ বলতে তুমি হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র বলতে পারো। আবার গান্ধী কনসেপ্ট বলতে আমাদের গান্ধীজি তো রয়েছে। তো স্যার না, আমাদের দেশে ওই ব্যাপারটা নেই। আমাদের দেশে হচ্ছে কি কিছুটা সমাজতান্ত্রিক ধারণা রয়েছে, কিছুটা তোমার হচ্ছে গিয়ে কি উদারনৈতিক ধারণা রয়েছে, আবার কিছুটা কি রয়েছে, কিছুটা রয়েছে তোমার হচ্ছে কি গান্ধীবাদী ধারণা রয়েছে। অর্থাৎ মিশ্রিত একটা যে ব্যবস্থা, মিশ্রিত একটা সরকারের পরিকল্পনা, মিশ্রিত একটা হচ্ছে কি সংবিধানের পরিকল্পনা আমাদের দেশে রয়েছে। তো স্যার দেখে নাও আমাদের দেশে সমাজতান্ত্রিক যে মানে চেতনাগুলো রয়েছে বা সমাজতান্ত্রিক যে বৈশিষ্ট্যগুলো তোমার রয়েছে নির্দেশমূলক নীতিতে, সেগুলো কি কি? তো সেগুলো দেখো, আমি এখানে কতগুলো ধারা লিখে রেখেছি, এগুলো একটু মাথায় রাখবে। যেমন ন্যায় বিচার সুযোগ সৃষ্টি, আর্টিকেল নম্বর হচ্ছে কত স্যার? 38। শ্রমিকদের কল্যাণ 39, ঠিক আছে। সমবন্টনের নীতি 39-এর বি এবং 39-এর সি। শ্রমিকদের ন্যায্য মজুরি এবং জীবনযাত্রার মান উন্নয়ন আর্টিকেল নম্বর 43, এবং বিনামূল্যে বাধ্যতামূলক শিক্ষা অর্থাৎ আর্টিকেল নম্বর 45। এই যে পাঁচটা জিনিস দেখতে পাচ্ছ, এগুলো সব হচ্ছে সোশ্যালিস্ট প্রিন্সিপালস, মানে হচ্ছে কি স্যার সমাজতান্ত্রিক নীতি বা সমাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা। এর পরবর্তীতে আমরা যেটা জানবো সেটা হচ্ছে কি গান্ধীবাদী তোমার হচ্ছে নীতি বা গান্ধীয়ান প্রিন্সিপাল। গান্ধীয়ান প্রিন্সিপালের মধ্যে কি কি স্যার? গ্রাম উন্নয়ন আর্টিকেল নাম্বার 40, সবাই জানো এটা পঞ্চায়েত। গান্ধীজি প্রথম স্যার হচ্ছে পঞ্চায়েতের কথা বলেছিল, ঠিক আছে, এই পঞ্চায়েত কনসেপ্টটা। ক্ষুদ্র এবং মাঝারি কুটির শিল্প আর্টিকেল নাম্বার 43, সবাই জানো যে গান্ধীজি বলেছিল যে গ্রামের প্রতিটা মানুষকে স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য তোমার হচ্ছে কি কি স্বনির্ভর গোষ্ঠী তৈরি করতে হবে, গ্রামের প্রতিটা মানুষের আত্মনির্ভর করতে হবে এবং তার জন্য কুটির শিল্প দিকে তোমার হচ্ছে কুটির শিল্প, হস্তশিল্প সেই দিকে জোর দিতে হবে। তো গান্ধীর সেই কনসেপ্টটাও কিন্তু এখানে রয়েছে এবং এটা কত নম্বর আর্টিকেলে রয়েছে? 43 নম্বর আর্টিকেলে রয়েছে। গরিবদের জন্য জমির পুনর্বন্টন করতে হবে, এটা আর্টিকেল নাম্বার 46-এ রয়েছে। এবং গবাদি পশু, যেগুলো আমাদের গবাদি পশু রয়েছে, ঠিক আছে, সেগুলো সংরক্ষণ করতে হবে। তো এই যে কনসেপ্টগুলো, এই কনসেপ্টগুলো কি কি? গ্রাম উন্নয়ন, পঞ্চায়েত, ক্ষুদ্র কুটির শিল্প, গরিব মানুষের জন্য জমির পুনর্গঠন এবং গবাদি পশুর সংরক্ষণ, এগুলো সব হচ্ছে কি কি গান্ধীবাদী নীতি। এরপরে আমেরিকার মতো স্যার হচ্ছে উদারনৈতিক নীতিও আমাদের দেশের তোমার হচ্ছে নির্দেশমূলক নীতিতে দেখতে পাওয়া যায়। উদারনৈতিক এবং আন্তর্জাতিক নীতি কি কি? সবার প্রথম হচ্ছে ন্যায় বিচার এবং আইনের শাসন, কত নম্বর আর্টিকেল স্যার? 44 নম্বর আর্টিকেল। 45 এই তোমার হচ্ছে আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা, এটা হচ্ছে 51 নম্বর আর্টিকেল। পরিবেশ সংরক্ষণ করতে হবে 48-এর এ নম্বর আর্টিকেল, এটা তোমরা সবাই জানো নিশ্চয়ই 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে 1976 সালে এসেছিল। এছাড়া নাগরিকদের অংশগ্রহণের দায়িত্ববোধ, অর্থাৎ এটাকে কি বলছে স্যার? মৌলিক কর্তব্য। এটা কিন্তু নির্দেশমূলক নীতির পড়ানো, এটা জাস্ট ঢুকে গেছে, ঠিক আছে। এই মৌলিক কর্তব্য যেটা 51-র এ নম্বর আর্টিকেলে রয়েছে, সেটাও এক ধরনের উদারনৈতিক চিন্তাধারা বলতে পারো। কিন্তু ফের নেওয়া হয়েছে কোথা থেকে? নেওয়া হয়েছে তোমার যে সোভিয়েত রাশিয়া থেকে।
রাষ্ট্রের প্রতি দায়িত্ব কর্তব্য, ঠিক আছে। তো যাই হোক, তাহলে স্যার আমাদের দেশের নির্দেশমূলক নীতিতে তাহলে হচ্ছে কতগুলো সমাজতান্ত্রিক চিন্তাধারা রয়েছে, কতগুলো তোমাদের গান্ধীবাদী চিন্তাধারা রয়েছে, আবার কতগুলো হচ্ছে উদারনৈতিক চিন্তাধারাও রয়েছে। এগুলো হচ্ছে কি আমাদের নির্দেশমূলক নীতির কতগুলো চিন্তাধারার যে ডাইভার্সিফাইড রয়েছে সেগুলোকে আমরা তিনটে ভাগে ভাগ করে এখানে করেছি, সেই জন্য এটাকে নির্দেশমূলক নীতির শ্রেণী বিভাগ নাম দেওয়া হয়েছে, ঠিক আছে। আশা করি বুঝাতে পারলাম। নেক্সট, পরবর্তীতে দেখো নির্দেশমূলক নীতির হচ্ছে কিছু সংশোধন। প্রথমে বলে রাখি স্যার, এখানে দুটো সংশোধন দেওয়া রয়েছে। দুটো সংশোধন কত কত? একটা হচ্ছে 42তম সংবিধান সংশোধনী, এবং এটা কত সালে হয়েছিল স্যার? 1976 সালে। আর একটা হচ্ছে 86তম সংবিধান সংশোধনী, এটা কত সালে হয়েছে স্যার? 2002 সালে। কিন্তু দুটো সংবিধান সংশোধনী হলেও বাস্তবে কিন্তু দুটো সংবিধান সংশোধনী নয়, এর থেকে অনেক বেশি সংবিধান সংশোধন কিন্তু হয়েছে, ঠিক আছে। অনেক বেশি সংবিধান সংশোধনী রয়েছে, কিন্তু এটা যেহেতু দুটো গুরুত্বপূর্ণ একটু বোঝানোর ব্যাপার রয়েছে, সেই জন্য এগুলোকে এক্সট্রা করে তোমাদের এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো চলো সবার প্রথমে বলি যে 42তম সংবিধান সংশোধনী। স্যার সবাই এটা কম বেশি জানে, এটাকে মিনি কনস্টিটিউশন বলা হয়, মিনি কনস্টিটিউশন। ইন্দিরা গান্ধী যখন আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি মূলত এই তোমার হচ্ছে সাংবিধানিক পরিবর্তন নিয়ে আসেন। আর বলা হয় ভারতবর্ষের সংবিধানের একদম মূল কাঠামোই চেঞ্জ করে দেওয়া হয়েছিল এই 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে, এবং এটা এসেছিল 1976 সালে। মূলত কেশবানন্দ ভারতী কেস তোমার হচ্ছে যেটা 1973 সালে। 1975 সালে তোমরা সবাই জানো কম বেশি যে স্যার ন্যাশনাল ইমার্জেন্সি হয়েছিল, এবং তোমার হচ্ছে কি স্যার রাষ্ট্রপতির ক্ষমতা, এই তিনটের চাপে সেই সময় হচ্ছে ইন্দিরা গান্ধীর তরফ থেকে এই একটা বোল্ড সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বা বড় পদক্ষেপ নেওয়া হয়েছিল, সেটা হচ্ছে কি 42তম সংবিধান সংশোধনী। এবং এই 42তম সংবিধান সংশোধনীতে নির্দেশমূলক নীতি বা ডিপিএসপি সংক্রান্ত যে পরিবর্তনগুলো সেগুলো কি কি? নাম্বার 1 হচ্ছে কি স্যার 39-এর এ, 39-এর এ মানে বিনামূল্যে আইনি সহায়তা। কাদেরকে বিনামূল্যে আইনি সহায়তা? তো বলছে গরিবদেরকে। এবং এটা দেওয়ার জন্য আমাদের দেশে তোমার হচ্ছে তিনটে সংস্থা তৈরি করা হয়েছে, এনএলএসএ, এসএলএসএ আর একটা হচ্ছে ডিএলএসএ, তিনটে সংস্থা, ঠিক আছে। এই সংস্থাগুলো আমি বলতে চাইছি স্যার 1976 সালের আগে কিন্তু ছিল না, 1976 সালের পরে তৈরি হয়েছে। এনএলএস এর ফুল ফর্ম হচ্ছে কি তোমার হচ্ছে ন্যাশনাল লিগাল সার্ভিস অথরিটি, আচ্ছা স্টেট লিগাল সার্ভিস অথরিটি, আর ডিএলএস হচ্ছে কি ডিস্ট্রিক্ট Legal Service Authority. অর্থাৎ স্যার সুপ্রিম কোর্টের সেই অঞ্চলে তোমার হচ্ছে এনএলএসএ আছে, প্রতিটা রাজ্যতে বা আমাদের যে হাইকোর্ট রয়েছে সেই হাইকোর্টেও তোমার হচ্ছে এসএলএসএ আছে, আবার প্রতিটা জেলাতে তোমার হচ্ছে গিয়ে কি আছে, ডিএলএসএ আছে। এদের মূল কাজ হচ্ছে কি স্যার, গরিব মানুষকে যাতে আইনি সহায়তা পায় তার জন্য ব্যবস্থা করে দেওয়া। অর্থাৎ কি ধরনের ব্যবস্থা? গরিব মানুষ যাতে আইনি সহায়তা পায় সেজন্য উকিলের ব্যবস্থা করে দেবে সরকারি, এবং সেই উকিলের মাধ্যম দিয়ে গরিব মানুষ নিজের যে আইনের লড়াই, নিজের যে হকের লড়াই সেটা কিন্তু লড়াই করতে পারবে। এটা যদি ডিস্ট্রিক্ট লেভেলে গরিব মানুষ করতে চায় সেক্ষেত্রে ডিএলএসএ কে ব্যবহার করতে পারে, এটা যদি মানে হাইকোর্টে করতে চাই সেক্ষেত্রে এসএলএসএ কে ব্যবহার করতে পারে, আর এটা যদি সুপ্রিম কোর্টে করতে চায় তাহলে সেক্ষেত্রে এনএলএসএ কে করতে পারে। কিন্তু স্যার এক্ষেত্রে প্রায়োরিটি যদি কাউকে দেওয়া হবে শুধুমাত্র গরিব মানুষ যারা নিজের অর্থ খরচা করে মানে উকিল রেখে নিজের ন্যায় প্রতিষ্ঠা করার যে অধিকার সেটা যদি করতে না পারে, ক্ষেত্রে সরকার সেই ব্যবস্থা করে দেবে। আর স্যার এটা 39-এর এ নম্বর ধারাতে এই আইনের অধিকারের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এবং ইন্দিরা গান্ধী যে সময় তোমার হচ্ছে দেশের প্রধানমন্ত্রী ছিলেন, 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে এটা হয়। এ থেকে কি বুঝলাম যে 42তম সংবিধান সংশোধনী যে সবকিছু যে খারাপ ছিল এমন ব্যাপার নেই, 39-এর এ কিন্তু একটা কিন্তু বিশাল বড় মাইলস্টোন বলতে পারো, এবং এটা ডিপিএসপির মাধ্যম দিয়ে কিন্তু উল্লেখিত হয়েছে। দ্বিতীয় যেটা সেটা হচ্ছে গিয়ে কি স্যার, 48-এর এ। 48-এর এ হচ্ছে পরিবেশ সংরক্ষণ। তো এই পরিবেশ সংরক্ষণ বিষয়টা আজকের দিনে বিশাল গুরুত্বপূর্ণ। আজকের দিনে দেখবে যে বায়োস্ফিয়ার, তারপর হচ্ছে ধরো ন্যাশনাল পার্ক, অভয়ারণ্য বা তোমার হচ্ছে স্যাংচুয়ারি, হ্যাঁ এই যে জিনিসগুলো রয়েছে, হটস্পট, ঠিক আছে, তোমার হচ্ছে বায়োস্ফিয়ার থেকেও তোমার হচ্ছে গুরুত্বপূর্ণ। তোমরা সবাই জানো যে আমাদের দেশে হটস্পট রয়েছে 4টা, হ্যাঁ বায়োস্ফিয়ার রয়েছে কটা স্যার 18টা। আজকের দিনে যখন ভিডিও করছি ন্যাশনাল পার্ক রয়েছে 106টা, হ্যাঁ স্যাংচুয়ারি তো স্যার হচ্ছে 500 প্লাস রয়েছে। তা আমি বলতে চাই স্যার এখানে এই যে পরিবেশের সংরক্ষণ, এখানে এদের মাধ্যমে দিয়ে জীব বৈচিত্র্যের সংরক্ষণ, বিভিন্ন প্রাণীর যে সংরক্ষণের যে ব্যবস্থা করা হয়েছে সেটাও কিন্তু এই 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে করা হয়েছে। এটা একটা উদারনৈতিক চিন্তাধারা কিন্তু যুক্ত করা হয়। আজকের দিনে কিন্তু আমাদের দেশে ন্যাশনাল পার্ক বায়োস্ফিয়ারের মাধ্যম দিয়ে শুধুমাত্র মানে তোমার হচ্ছে মানুষের জন্য নয় বা প্রাণীর জন্য নয়, একটা জীব বৈচিত্র্যের যে ইকোসিস্টেম সেটাকে সংরক্ষিত করা হয়েছে, সুরক্ষিত করা হয়েছে, ঠিক আছে। তো এটা হচ্ছে ডিপিএসপির একটা পড়া। এরপরে দেখো এখানে যে 86তম সংবিধান সংশোধনী, এটা কত সালে হয়? 2002 সালে হয়। এবং এই সময় দেশের যিনি প্রধানমন্ত্রী ছিলেন তার নাম হচ্ছে অটল বিহারী বাজপেয়ী। অটল বিহারী বাজপেয়ী।
ভারতবর্ষের মানে এক দুজন বিখ্যাত প্রধানমন্ত্রীর মধ্যে তার নাম ধরা হয়। ভারতবর্ষের সংবিধানের 45 নম্বর ধারাতে আগে ছিল হচ্ছে কি কি স্যার, 0 থেকে 6 বছরের বাচ্চাদেরকে স্কুলে যাওয়া ফ্রিতে, অবৈতনিক শিক্ষা, অবৈতনিক শিক্ষা, ঠিক আছে। কিন্তু 86তম সংবিধান সংশোধনীর মাধ্যমে এটা এই 0 থেকে যেটা 6, এটাকে 0 থেকে 14 বছর করে দেওয়া হলো। অর্থাৎ আজকের দিনে ক্লাস 8 পর্যন্ত বাচ্চাদের একদম মানে মিড ডে মিলের মাধ্যম দিয়ে বলো বা আরও যে প্রসেসগুলো রয়েছে তার মাধ্যম দিয়ে ফ্রিতে শিক্ষার ব্যবস্থা করে দিয়েছে ভারত সরকার, ঠিক আছে। তো স্যার 2002 সালে অটল বিহারী বাজপেয়ীর সময় 86তম সংবিধান সংশোধনীর মাধ্যমে এটা সংশোধন হয়েছিল। কিন্তু স্যার এটা ইমপ্লিমেন্ট যিনি করেছিলেন 2009 সালে তোমার হচ্ছে ডক্টর তোমার হচ্ছে মনমোহন সিং, মনমোহন সিং। আমাদের গণতন্ত্রের সত্যি কথা বলতে এটাই হচ্ছে মানে দারুণ বিষয়। দেখো কে এটাকে বিল পাস করলো? অটল বিহারী বাজপেয়ী, যে তোমার যে বিজেপি বা তোমার ধরে নাও যে জনতা দলের একজন প্রতিনিধিত্ব করছে। আর স্যার পরবর্তীতে ওটাকে ইমপ্লিমেন্ট কে করছে? তো কংগ্রেস পার্টির, সে আবার কি মনমোহন সিং, দেশের সব থেকে বড় অর্থনীতিবিদ, ঠিক আছে, সে সেটাকে ইমপ্লিমেন্ট করছে। তো এই যে গণতন্ত্রের একটা সুন্দর পরিবেশ আমাদের ভারতবর্ষে আগাগোড়াই আছে, ঠিক আছে, সেই কারণে হয়তো আমাদের দেশ একভাবে কিন্তু হচ্ছে এক লক্ষ্যে স্থির থেকে কিন্তু এগিয়ে যাচ্ছে। তো এটাই 86তম সংবিধান সংশোধনীর মাধ্যমে শিক্ষার অধিকার নিয়ে আনা হয়, যেটার নাম হচ্ছে RTE, হচ্ছে রাইট টু এডুকেশন অ্যাক্ট, এবং এটা ইমপ্লিমেন্ট হয় 2009 সালে, ঠিক আছে। কত সালে? 2009 সালে। তো আশা করি এই যে সংবিধান সংশোধনের যে বিষয়গুলো সেগুলো তোমাদেরকে বোঝাতে পেরেছি, ঠিক আছে। এরপরে নেক্সট দেখো, নেক্সট, আচ্ছা নেক্সট ধারাগুলো রয়েছে, অর্থাৎ আমাদের কিন্তু এই ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করলাম, ঠিক আছে। তো এই ভিডিওর মাধ্যম দিয়ে তাহলে আমরা নির্দেশমূলক নীতি কি, নির্দেশমূলক নীতির বৈশিষ্ট্যগুলো, নির্দেশমূলক নীতির শ্রেণীবিভাগ, নির্দেশমূলক নীতি সংক্রান্ত গুরুত্বপূর্ণ সংবিধান সংশোধন, এই বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু এখানে আলোচনা করলাম, ঠিক আছে। এর পরবর্তী আরো দুটো নির্দেশমূলক নীতি থেকে ভিডিও আসবে, দুটো ভিডিও আসবে কিসের উপরে ভিত্তি করে? শুধুমাত্র সংবিধান সংশোধনের উপরে ভিত্তি করে। তো অতএব সেই ভিডিওগুলো কিন্তু স্কিপ করবে না, সবাই দেখবে, দেখবে যে তাহলে নির্দেশমূলক নীতিটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তোমরা যদি এই ভিডিওগুলোকে একবার, দুবার, তিনবার বারে বারে যদি দেখতেই থাকো, অটোমেটিক দেখবে তোমার ভিত্তি তৈরি হবে কি হবে। আমার ক্লাসের উদ্দেশ্য এটা নয় যে তোমাকে আমি প্রচুর মানে জ্ঞানী করতে পারবো কি পারবো না, কিন্তু আমার ক্লাসের উদ্দেশ্য এটাই যে তোমাদের যে basicfoundation, সেই ফাউন্ডেশনের কাজটা যাতে ক্লিয়ার হয়, সেই ফাউন্ডেশনের ব্যাপারটা যাতে তোমাদের ঠিক হয়, সেই জন্য এই ভিডিওগুলো করা। যদি ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই এগুলোকে তোমার হচ্ছে আমাদের যে চ্যানেল রয়েছে সেটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের যে বন্ধু বান্ধব রয়েছে তাদেরকে রেকমেন্ড করো যে এই চ্যানেলের মানে উপযোগিতা কি তাদেরকে বোঝাও। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে। আমরাও ইন্সপায়ার হই যাতে করে আমরা এই ভিডিওগুলোর মাধ্যম দিয়ে, ভিডিওগুলো লাইক ভিউয়ের মাধ্যম দিয়ে, তোমাদের কমেন্টের মাধ্যম দিয়ে আমরা যাতে আরও বিভিন্ন ভিডিও করতে পারি, সেই দিকটাতে আমরা যাতে সচেষ্ট হই, ঠিক আছে। তো আশা করছি তোমাদের ভিডিও ভালো লাগছে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ সবাইকে।